Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের আলোচনার বিষয় হলো বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। কিন্তু ভিডিওটি শুরু করার আগে জানিয়ে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে সমস্ত নতুন ভিডিওর আপডেট পেতে। 1 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষা যে ভাষা বংশের অন্তর্গত? অপশান এ ইন্দো ইউরোপীয়, বি সেমীয় হামীয়, সি দ্রাবিড়, ডি ভর্চিনীয়। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ইন্দো ইউরোপীয়। 2 নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর যে শাখাটি ভারতে প্রবেশ করে তার নাম কি? অপশান এ ভারতীয় আর্য, বি প্রাচীন ভারতীয় আর্য, সি মধ্য ভারতীয় আর্য, ডি নব্য ভারতীয় আর্য। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ভারতীয় আর্য। 3 নম্বর প্রশ্ন, বিবর্তনের ধারা অনুসারে ভারতীয় আর্য ভাষাকে প্রধানত কয়টি যুগে ভাগ করা যায়? অপশান এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি তিনটি। 4 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল হলো আনুমানিক অপশান এ 1500 থেকে 900 খ্রিস্টপূর্বাব্দ, বি 500 থেকে 900 খ্রিস্টাব্দ, সি 1500 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ, ডি 500 থেকে 600 খ্রিস্টাব্দ। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 1500 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। 5 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার শ্রেষ্ঠ নিদর্শন হল option A Rigveda, B Samaveda, C Yajurveda, D Upanishad. 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ঋগ্বেদ। 6 নম্বর প্রশ্ন, অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি কে রচনা করেন? Option A Yaska, B Aryabhata, C Patanjali, D Panini. 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি পাণিনি। 7 নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল কত? অপশান এ আনুমানিক 600 থেকে 900 খ্রিস্টাব্দ, বি 700 থেকে 900 খ্রিস্টাব্দ, সি 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ, ডি 900 থেকে 1500 খ্রিস্টাব্দ। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ।
8 নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? অপশান এ ত্রিপিটক, বি ব্রাহ্মী লিপি, সি খরোষ্ঠী লিপি, ডি অশোকের শিলালিপি। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি অশোকের শিলালিপি। 9 নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের একটি ভাষারূপ হল? Option A Prakrit, B Sanskrit, C Pali, D Vedic. 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পালি। 10 নম্বর প্রশ্ন, হীনযানী বৌদ্ধরা বুদ্ধদেবের বাণী যে ভাষায় প্রচার করেছিলেন তা হল? Option A Pali, B Prakrit, C Sanskrit, D Vedic. 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পালি। 11 নম্বর প্রশ্ন, পালি নামটি সিংহলি বৌদ্ধ পণ্ডিত বুদ্ধ ঘোষের দেওয়া বলে মনে করেন কে? Option A Kalidas, B Sukumar Sen, C Dineshchandra Sen, D Suniti Kumar Chattopadhyay. 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সুকুমার সেন। 12 নম্বর প্রশ্ন, মাগধী প্রাকৃতের প্রাচীনতম নিদর্শন আছে কোথায়? অপশান এ অশোকের শিলালিপিতে, বি সুতনুকা প্রত্নলিপিতে, সি ব্রাহ্মী লিপিতে, ডি খরোষ্ঠী লিপিতে। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সুতনুকা প্রত্নলিপিতে। 13 নম্বর প্রশ্ন, নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তার কত? অপশান এ 600 খ্রিস্টাব্দ থেকে বর্তমান, বি 700 খ্রিস্টাব্দ থেকে বর্তমান, সি 800 থেকে বর্তমান, ডি 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। 14 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার জন্ম হয়েছে? অপশান এ সংস্কৃত থেকে, বি শৌরসেনী প্রাকৃত থেকে, সি পৈশাচী প্রাকৃত থেকে, ডি মাগধী প্রাকৃত থেকে। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি মাগধী প্রাকৃত থেকে। 15 নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষা পর্বের প্রধান ভাষা হল? Option A Sanskrit, B Prakrit, C অপভ্রংশ, ডি অবহট্ঠ। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি প্রাকৃত। 16 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার জন্ম হয়েছে? অপশান এ সংস্কৃত থেকে, বি শৌরসেনী প্রাকৃত থেকে, সি পৈশাচী প্রাকৃত থেকে, ডি মাগধী প্রাকৃত থেকে। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি মাগধী প্রাকৃত থেকে। 17 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা ও সাহিত্যের বিবর্তন পথকে ভাষাতাত্ত্বিকেরা কয়টি পর্যায়ে ভাগ করেছেন? অপশান এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি তিনটি। 18 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার সময়সীমা আনুমানিক? অপশান এ 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ, বি 1250 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ, সি 1500 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ। 19 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার সাহিত্যিক নিদর্শন হিসেবে পাওয়া যায় কোনগুলো? Option A Charyapada, B Amarkosh, C Sheikh Shubhodaya, D এই সবগুলোই। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি অপশান, সবগুলোই সঠিক হবে। 20 নম্বর প্রশ্ন, অমরকোষের টিকা কে রচনা করেন? Option A Luipada, B Dharmadas, C Sarbananda, D Halayudha Mishra. 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সর্বানন্দ। 21 নম্বর প্রশ্ন, বিদগ্ধ মুখমণ্ডল কে রচনা করেন? Option A Jagannath, B Pearichand, C Satish Das, D Dharmadas. 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ধর্মদাস। 22 নম্বর প্রশ্ন, শেখ শুভোদয়া কে লিখেছেন? Option A Haraprasad Roy, B Harlal Roy, C Halayudha Mishra, D Jagannath Mishra. 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি হলায়ুধ মিশ্র। 23 নম্বর প্রশ্ন, মধ্য বাংলার সময়সীমা হিসেবে ধরা হয় আনুমানিক? অপশান এ 600 থেকে 900 খ্রিস্টাব্দ, বি 900 থেকে 1200 খ্রিস্টাব্দ, সি 1200 থেকে 1500 খ্রিস্টাব্দ, ডি 1350 থেকে 1760 খ্রিস্টাব্দ। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 1350 থেকে 1760 খ্রিস্টাব্দ। 24 নম্বর প্রশ্ন, আধুনিক বাংলার সময়সীমা ধরা হয়? অপশান এ আনুমানিক 1200 থেকে 1500 খ্রিস্টাব্দ, বি 1350 থেকে 1760 খ্রিস্টাব্দ, সি 1700 থেকে 1800 খ্রিস্টাব্দ, ডি 1760 থেকে বর্তমান কাল পর্যন্ত। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 1760 থেকে বর্তমান কাল পর্যন্ত। 25 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা অনার্য ভাষার ছাঁচে ঢালা আর্য ভাষা কথাটি বলেছেন? Option A Dineshchandra Sen, B Sukumar Sen, C Suniti Kumar Chattopadhyay, D Rabindranath Thakur. 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 26 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার কুলজি ও দ্রাবিড় এই প্রবন্ধ দুটির রচয়িতা কে? Option A Dineshchandra Sen, B Sukumar Sen, C Suniti Kumar Chattopadhyay, D Rabindranath Thakur. 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 27 নম্বর প্রশ্ন, আদি মধ্য বাংলার প্রথম সাহিত্যিক নিদর্শন কোনটি? Option A Shrikrishna Kirtan, B Charyapada, C Shriram Panchali, D Annadamangal. 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শ্রীকৃষ্ণ কীর্তন। 28 নম্বর প্রশ্ন, অন্তমধ্য বাংলার শেষ সাহিত্যিক নিদর্শন কোনটি? Option A Shrikrishna Kirtan, B Shriram Panchali, C Annadamangal, D Vaishnab Padabali. 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি অন্নদামঙ্গল। 29 নম্বর প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্ভুক্ত বৈদিক ভাষা বিবর্তিত হয়। অপশান এ দুটি ধারায়, বি তিনটি ধারায়, সি চারটি ধারায়, ডি পাঁচটি ধারায়। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি তিনটি ধারায়। 30 নম্বর প্রশ্ন, চা লিচু কোন ভাষার শব্দ? অপশান এ জাপানি, বি চীনা, সি বাংলা, ডি তৎসম। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি চীনা ভাষা। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি হতে চলেছে ভারতে প্রচলিত ভাষা পরিবার বিষয় নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।